গ্রানাইট, হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইট। এগুলো আপনার হলো কিচেন স্ল্যাবের জন্য, অনেকে সিঁড়ির জন্য ইউজ করা হয়। এগুলো আপনার কিচেন স্ল্যাবের জন্য এগুলো অক্ষয়। আপনার যখন হলো কাটা ছেঁড়া করবেন, কোনো দাগ পড়বে না, কোনো স্পট পড়বে না, সারা জীবন অক্ষয় না, কিচ্ছু হবে না স্যার, কিচ্ছু হবে না।
মানে এগুলা কিছুই হবে না। গ্রানাইটেরই এত এত কালেকশন ভাই,
জি জি, অনেক কালেকশন, এগুলো অনেকগুলো কালার পাবেন, আপনার ব্ল্যাক মধ্যে শেড পাবেন। এটা আছে মার্বেল শেড, খুব কাছে থেকে দেখেন, এটা কিন্তু একদম ভিতরে কোনো ইয়েটা লাইট কালার আছে, এই একটা কালার আছে, একটা কালার আছে, অ্যাশ কালার আছে। কেউ অ্যাশ কালার পছন্দ করে, কেউ ব্ল্যাক পছন্দ করে, এক একটা এক ডিজাইনে পছন্দ।
সাথে কি মার্বেলও পাওয়া যায় আপনাদের এখানে?
জি, এই পাশে মার্বেল আছে। মার্বেলগুলো আপনার বেসিন টপে অথবা সিঁড়িতে আপনি যেই অনুযায়ী বলবেন ওই অনুযায়ী আমরা কেটে দিব। আপনার বাংলাদেশের চৌষট্টি জেলার সব জায়গায় ডেলিভারি দিয়ে থাকি।
এগুলো প্রাইস রেঞ্জ কেমন হয় ভাই মার্বেল এবং গ্রানাইটের?
মার্বেল এগুলো আপনি এই রেঞ্জেটা নিতে পারবেন হলো, এটা নিতে পারবেন চারশো পঞ্চাশ টাকা square feet, চারশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট স্টার্টিং আপনার হলো চারশো পঞ্চাশ পঞ্চাশ টাকা করে।
square feet স্টার্টিং এটা। আচ্ছা, সেক্ষেত্রে গ্রানাইটের স্টার্টিং কত থেকে?
আর গ্রানাইট যদি নেন তাহলে গ্রানাইট আপনার স্টার্ট পড়বে আপনার হলো ছয়শো পঞ্চাশ টাকা থেকে, ছয়শো পঞ্চাশ থেকে আঠারোশো টাকার ভিতরে নিতে পারবেন।
আচ্ছা, সেক্ষেত্রে অবশ্যই আপনারা কিন্তু বিভিন্ন জায়গাতে ইউজের জন্য মার্বেল গ্রানাইট নিতে পারেন। এছাড়াও আমি যে প্রতিষ্ঠান আছে এই প্রতিষ্ঠানে আপনারা টাইলসের জগতের এ টু জেড সকল কালেকশন পেয়ে যাবেন। বাংলাদেশের সবচেয়ে বড় বড় যে সাইজের টাইলসগুলো সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে খুবই খুবই রিজনেবল প্রাইসে। অবশ্যই যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে।